আজকে কি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে দিয়েছি আমি রসুন বাটা, লবণ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এক এক করে সব দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছটা মাখিয়ে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। এই তো মাছগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠান্ডার কারণে বয়সটা ভাঙা ভাঙা আস্তে আস্তে। এই তো মাছ মাখানো শেষ। এদিকে আমি মাছ ভাজিটা চুলায় বসিয়ে দিয়ে বিড়ালের সাথে দুষ্টামি করতেছি। দেখেন এক পাশ মাছ ভাজিটা হয়ে গেছে, কত সুন্দর। এই তো আমার মাছ ভাজির ফাইনাল লুক, কত সুন্দর মুচমুচে হয়েছে। এদিকে আমি ধনিয়া পাতা ভর্তা করব, ছোটো ছোটো করে কেটে আমি নিয়েছি, কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু তেল। আমি মাটির চুলা যদি আপনাদের রান্না পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে মাটির চুলা আপনাদের রান্না দেখাবো। এই তো নিয়েছি একটু তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা। এখন নেড়েচেড়ে একটু ভাজি করে নেব। এই তো নেড়েচেড়ে ভাজি করে নিচ্ছি। শীতের দিনে কিন্তু মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। বাহিরে হালকা হালকা রোদ আসে, তার মধ্যে আগুনের তাপে গরম ভালো লাগে, তাই মাটির চুলায় রান্না করতে এসে পড়লাম। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একটু লবণ দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে ভালোভাবে ভাজি করে নেব। আমি শিলপাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এই তো আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বেটে নেব। বেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো আমার ফাইনাল লুক ধনিয়া পাতার, দেখেন কত সুন্দর লুক এসেছে। ধনিয়া পাতাটা কিন্তু অনেক মজা ছিল। রান্না করেছিলাম মুসারি ডাউল। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে ভিডিওটা নেওয়া হয়নি। এই তো আমার মুসারি ডাউল ফাইনাল লুক। এখানে রান্না করেছিলাম ট্যাংরা মাছ। ভিডিওটা বড় হয়ে যাবে তাই ট্যাংরা মাছের শুধু ফাইনাল লুক নিয়ে এলাম। এখন ভালো ভাজি দেখে ভাবছেন কি করব, ভালো ভাজি করতেছি কেন, দেখেন কি করতেছি। এখানে আমি নিয়েছি খেসারির কালাই। এই কালাইগুলো দিয়ে এখন বালুতে ভালোভাবে ভাজি করে নেব। এমনি ভাজি করলে অনেক শক্ত হয়, এভাবে ভাজি করলে সবগুলো কালাই ফুটে যায়, একদম মুচমুচে হয়। এখন ফুটে গিয়েছে, দেখেন। এখন ঢাকনা দিয়ে দিব। এই তো আমি ঢাকনা দেওয়ার পর দেখেন সবগুলো কালাই অনেক ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি নিয়েছি এখানে বুট কালাই, এগুলো ভাজি করে নেব। দেখেন সবগুলো কালাই ভালোভাবে ভাজি করা হয়ে গেছে, ফেটে গিয়েছে। দেখেন কত সুন্দর ফেটে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি এভাবে। আপনারা চাইলে এভাবে ভাজি করে নিতে পারেন। দেখেন আমি এইভাবে মাঝে মাঝেই ভাজি করি। এখন দিব আমি ভুট্টা। এই তো দেখেন ভুট্টাগুলো কত সুন্দর ফেটে গিয়েছে। এই তো আমি ভুট্টাগুলো উঠিয়ে নিচ্ছি। এ দেখেন কি সুন্দর ফেটে গিয়েছে। এগুলো কিন্তু ভুট্টা পপকর্ন না, এভাবে কিন্তু অনেকটা নরম হয়, কিন্তু এমনি ভাজি করলে অনেক শক্ত হয়। কিছু বাদাম ছিল, সে বাদামগুলো ভাজি করে নিচ্ছি। এভাবে ভাজি করে রেখে দিলে যখন খেতে ইচ্ছে হবে তখন নিয়ে শুধু খেতে পারবো, তাই ভাজি করে রেখে দিচ্ছি। এই তো মাছ ভাজি দিয়ে খাবার দিয়ে দিচ্ছি। মাছ ভাজি, ধনিয়া পাতা আর একটু লেবু। আর মাছ ভাজির সাথে তার শুকনো মরিচ ভাজি না হলে চলেই না, তাই তো খাবার দিয়ে দিলাম। দেখেন এখন আমার হাজবেন্ড খাবে। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার কাছের মানুষগুলো এখন আমাকে আর সাপোর্ট করে না, কেন সাপোর্ট করে না জানি না, তাই আপনারাই সাপোর্ট করবেন। আপনারাই এখন আমার শেষ ভরসা, এবং কি আপনাদের নিয়ে এগিয়ে যেতে পারি। যারা নতুন, আমরা সবাই একসাথে হয়ে এগিয়ে যাব।